নদী তীরবর্তী এলাকায় পরিদর্শনে হরিশ্চন্দ্রপুর বিডিও। ফুলার নদীতে বাড়ছে জল, তাই নদী তীরবর্তী গ্রামগুলোর মধ্যে ঢুকেছে জল। রবিবার দিন সকালে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকার দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের গ্রামগুলো ও ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রসিকপুর, উত্তর ভাকুরিয়া, দক্ষিণ ভাকুরিয়া, কাওয়াডল, তাঁতিপাড়া সহ একাধিক এলাকাগুলো পরিদর্শন করলেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল। পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষ সমস্যার কথা শোনেন এবং তিনি বলেন, সাধারণ মানুষদের অবগত করা হলো যে নদীর জল বাড়ছে, নিরাপদ জায়গায় তৈরি করা হয়েছে। উত্তর ও দক্ষিণ ভাকুরিয়া হাই স্কুল এবং জনকল্যাণ হাই স্কুলে থাকা ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। গবাদি পশুর খাওয়া ও রাখার ভালো ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও আপৎকালীন পরিস্থিতির জন্য সরকারিভাবে চারটি নৌকা দেওয়া হয়েছে। আগামীকাল মেডিকেল ক্যাম্প এবং মঙ্গলবার দিন শস্য বীমা ক্যাম্প করা হবে বলে জানিয়েছেন ব্লক কৃষি অধিকর্তা প্রভাত উৎপল আচার্য। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মোহাম্মদ মনিরুল আলম, কর্মাধ্যক্ষ নজিবুর রহমান, দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি সুনীল মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্যের প্রতিনিধি অবনী সাহা সহ প্রশাসনিক অধিকারীরা। পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি তথা যুব তৃণমূল ব্লক সভাপতি মোহাম্মদ মনিরুল আলম বলেন, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক এলাকার দৌলতনগর, ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের বন্যা কবলিত বেশ কয়েকটি গ্রাম পরিদর্শন করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী ও জেলা শাসকের নির্দেশে উত্তর ঢাকুরিয়া ও জনকল্যাণ হাই স্কুলে মানুষদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এমার্জেন্সি মানুষদের জন্য ভিজিটিং কার্ড ব্যবহার করা হচ্ছে। সেই কার্ড দিয়ে কোনো কিছু হলে তারা এমার্জেন্সি যোগাযোগ করতে পারবে। জল হালকা করে বাড়ছে। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, নিউজ আড্ডা 20।
উত্তর ভাকুরিয়া, দক্ষিণ ভাকুরিয়া, কাডল, মিরপুর, পুরো অঞ্চলটাই, প্লাস ওদিকে রামায়ণপুর, হ্যাঁ, দুর্গামোড়, পুরো অঞ্চলটাই আমরা দেখলাম। সকালে ওই পাশটা, ইসলামপুরের, হ্যাঁ, ইসলামপুর জিপির ওই পাশের পোর্শনটাও, উত্তরের দিকে পোর্শনটাও পুরোটাই দেখলাম। মানে সমগ্র ইসলামপুর অঞ্চলটাই সকাল থেকে দেখলাম। আমরা অনেক সকালে বেরিয়ে এসেছিলাম সবাই। তো জল পথেও দেখলাম, আবার স্থল পথেও দেখলাম। জলপথে জলের কতটা বিপদসীমা দিয়ে যাচ্ছে, কতটা আগামী কতটা সাবধান আমাদের হতে হবে, এগুলোও দেখলাম। আবার ভেতরে এসে মানুষজন কতটা কষ্টে আছে, আমরা তাদের পাশে থাকছি, এই বার্তাটা দেওয়া, প্লাস তাদেরকে সাবধান করা বা তাদেরকে সেফ শেল্টারে সরিয়ে নিয়ে যাওয়া, বোঝানো, তাদের যা যা অসুবিধা, যেমন তাদের অসুবিধা, মানুষের অসুবিধা, গবাদি পশুর অসুবিধা, সব রকমের, বা তাদের ক্রপ মানে তাদের শস্য নষ্ট হয়ে গেছে, সেই সমস্ত ব্যাপারগুলো শুনে নিচ্ছি আমরা। আর সবগুলোই যেগুলো যেগুলো আমরা করার সেগুলো আমরা
বলছি, মানে এই যে হঠাৎ যদি বন্যা কবলিত আশা করা হয়েছে কোথায় এদের থাকার?
এদের এই দক্ষিণ ভাকুরিয়া হাই স্কুল, এর দোতলাতে ওরা থাকবে। নিচে কিচেন শেড আছে, যথেষ্ট ভালো, মানে ওয়েল ইকুইপড। ওখানে রান্নাবান্না হবে। আমরা এখানকার স্থানীয় যে সংঘ আছে, সংঘকে ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে যে রান্না করে কুকড ফুড যাতে খাওয়ানো হয়।
প্রশাসনের পক্ষ থেকে আরও কি কি ব্যবস্থা করা হয়েছে এখানকার মানুষদের জন্য?
আর প্লাস আমরা শুকনো খাবারের বন্দোবস্ত করেছি, চিড়া গুড়, প্লাস যার যার তারপলিন দরকার হচ্ছে সেটাও দেওয়া হয়েছে। বাকি যা আমাদের তরফে যা সম্ভব, প্লাস কাল আমাদের এডিএ সাহেব এসে প্রপার অ্যাসেসমেন্ট করে যাবে ক্রপ কতটা ক্ষতি হয়েছে। বিএমও সাহেবের তরফে উনি কালকে ক্যাম্প করবেন এখানে। ক্যাম্প করে যা যা ওষুধ লাগবে বা ইত্যাদি, বা এখানে যে হেলথ সেন্টার আছে ওখানে পার্মানেন্ট শিফটে যাতে এমপ্লয়ি থাকে, এদের যাতে সবসময় যে কোনো সমস্যাতে এই মুহূর্তে যেহেতু অসুখ বিসুখ ছড়ানোর সম্ভাবনা বেশি, ওদেরকে পান। প্লাস বিএলডিও সাহেবও আমাদের কালকে এখানে সকাল থেকে ক্যাম্প করছেন, ওই পশু খাদ্য উনি দেবেন, আর যা অসুখ বিসুখ, মানে গবাদি পশুর যা অসুখ বিসুখ হয় সেটা উনি কালকে।
এমার্জেন্সি নৌকা, কোনো দুর্ঘটনা ঘটলে কোনো ব্যবস্থা?
হ্যাঁ, আমরা তিনটে নৌকার বন্দোবস্ত করছি, আরও একটা বন্দোবস্ত করব, কারণ ওদের চলাফেরা চারটে।
তিনটে হবে না স্যার, চারটাই করে। 2 নম্বর ব্লকের অন্তর্গত দৌলতনগর এবং ইসলামপুর অঞ্চলে যে বিস্তীর্ণ নদীর ওপারে মহানন্দা এমব্যাঙ্কমেন্টের উত্তর প্রান্ত, দক্ষিণ প্রান্তে যে আমাদের নিচু এলাকাটা আছে, ভাকুরিয়া উত্তর, দক্ষিণ, রসপুর, কাওয়াডোল, আপনার চণ্ডীপুর, বিভিন্ন জায়গায় আমরা সকাল থেকে বিডিও সাহেবের সাথে দেখলাম এবং মানুষের যা দুঃখ দুর্দশা এবং সরকারের যে প্রাথমিক কাজ সেগুলো যেন প্রশাসন করে, তার জন্য আমাদের তদারকি করা হলো।
আচ্ছা, কী কী?
বলতে আমাদের ডিএম স্যারের নির্দেশে এবং মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে আসছেন, ওনার নির্দেশে আমাদের এখানে উত্তর দক্ষিণ ভাকুরিয়া হাই স্কুল, আপনার জনকল্যাণ এবং দৌলতনগর হাই স্কুলে থাকা খাওয়ার ব্যবস্থা করার জন্য আমাদের রাজ্য সরকার নির্দেশ দিয়েছে। সেই ব্যবস্থা আমরা খতিয়ে দেখলাম। যেনারা জলের মধ্যে চলে গেছেন, যাদের বাড়িঘর বা গবাদি পশু, আমরা অনুরোধ করবো তারা সেই স্কুলগুলোতে যাবে। ওখানে সরকারের ব্যবস্থা করা হয়েছে, খাওয়া দাওয়া ব্যবস্থা করা হয়েছে, সেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। যেটা একটা ভিজিটিং কার্ড করছি আমরা, আপাতত তিনটে নৌকা এবং আরও নৌকা লাগানোর ব্যবস্থা করছি এবং বিএমএস সাহেব থেকে শুরু করে আপাতকালীন অ্যাম্বুলেন্স আমরা দৌলতনগর যে গোবরা ঘাট আছে সেখানে আমরা অ্যাম্বুলেন্স স্টে অন করা রাখার ব্যবস্থা করছি এবং ভিজিটিং কার্ডটা আমরা বিভিন্ন জায়গায় দিয়ে দেবো আজকে থেকে। যাদের কোনো সমস্যা হলে আমরা তাড়াতাড়ি রেস্কিউ করতে পারি এবং মানুষের জানমালের যেন কোনো সমস্যা না হয় সেটা আমরা সর্বতভাবে দেখার চেষ্টা করব।
জল কতটা বেড়েছে?
গতকালকে থেকে সামান্য জল বেড়েছে এবং এখন পর্যন্ত যে উপরের দিকের যে জল, উত্তরবঙ্গের যে জল, সেটা আসতে শুরু করেছে। কিন্তু যেটা ভালো খবর যে আমাদের জলের স্পিডটা আছে, জল থামলেই জলের উচ্চতার গতিটা বাড়ে, উচ্চতাটা বাড়ে। এখন নদীতে জলের স্পিড আছে, তেমন মানে বিপদ সীমার নিচেই আছে আমাদের জলের স্তরটা।
আপনার নাম?
আমি মোহাম্মদ মনিরুল আলম, হরিশ্চন্দ্র যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।